আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা ৫ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ জরুরি নির্দেশনা জারি। ৫ ব্যাংক একীভূতকরণ নিয়ে গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান। অবশ্যই এই নিউজটি একদম গুরুত্ব সহকারে সবাইকে দেখা উচিত এবং এই বিষয়টি বেশি বেশি শেয়ার করে এই ৫ ব্যাংকের সকল গ্রাহক ও শেয়ারধারীদের কাছে পৌঁছে দেওয়া একান্ত প্রয়োজনীয় বলে আমরা মনে করছি। এখানে সরকার কর্তৃক একটি বিষয় আমরা পেয়েছি, যে বিষয়টি সরকার থেকে অনুরোধ করা হয়েছে, আহ্বান করা হয়েছে ৫ ব্যাংক একীভূতকরণ নিয়ে গুজবে বিভ্রান্ত না হওয়ার বিষয়ে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ৫ ব্যাংক একীভূতকরণ নিয়ে কিছু গুজবের বিষয় লক্ষ্য করেছি। সেই বিষয়টি শুধু আমরা না, সরকার নিজেও লক্ষ্য করেছেন। এই কারণে ৫ ব্যাংকের সকল গ্রাহক ও শেয়ারধারীদের জন্য এটি জরুরি নির্দেশনা আকারে নিউজ প্রকাশ করেছেন। ৫ ইসলামী ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো গুজবকে ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বলে জানিয়েছেন অর্থ মন্ত্রণালয়। মন্ত্রণালয় বলেছেন, বিনিয়োগকারীদের স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে এমন দাবি সম্পূর্ণ অসত্য। এক সরকারি বিবৃতিতে অর্থ মন্ত্রণালয়ে জনসংযোগ কর্মকর্তা গাজী তৌহিদুল ইসলাম এই তথ্য জানান। তিনি জানান, ৫টি ইসলামী ব্যাংক একীভূত করার প্রক্রিয়ায় বিনিয়োগকারীদের ক্ষতির আশঙ্কা তুলে একটি স্বার্থান্বেষী মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়াচ্ছে। বিষয়টি সরকারের নজরে এসেছে। আমরা বলেছি গুজব ছড়াচ্ছে, এই বিষয়টি নিয়ে আমরা গতকালকেও একটি নিউজ করেছি। এই বিষয়টি যে সরকারের নজরে এসেছে এটি আমাদের সবচেয়ে ভালো লাগলো, কারণ সরকারের নজরে এই বিষয়টি আসার পরেই কিন্তু এরকম একটি বিষয় আমরা জানতে পারলাম, বিষয়টি সরকারের নজরেও এসেছে। বিনিয়োগকারীদের স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কোনো সিদ্ধান্ত সরকার গ্রহণ করেনি, বরং ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়ায় বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা নিশ্চিত করতে বিষয়টি সরকার গুরুত্বের সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করছে। এই ৫ ব্যাংকের কোনো গ্রাহক, কোনো শেয়ারধারীরা বা বিনিয়োগকারীরা একটি টাকাও তাদের ক্ষতিগ্রস্ত হোক বাংলাদেশের অর্থ মন্ত্রণালয় কর্তৃক এবং সরকার কেউই চায় না, আমরাও চাই না। আমাদের দেশের টাকা যেন জনগণের টাকা জনগণ ফেরত পায়, এটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওয়া এবং চাওয়া। এই বিষয়টি নিয়ে সরকারের এত সুন্দর বক্তব্য আমার অনেক ভালো লেগেছে। আপনার কেমন লেগেছে? আপনাদের যারা গ্রাহক রয়েছেন টাকা ফেরত পাওয়া নিয়ে দুশ্চিন্তারও কিন্তু আর কোনো কারণ নেই, কারণ সরকার যেহেতু রেসপন্সিবিলিটি নিয়েছে সেই বিষয়ে আর কারো কোনো দুশ্চিন্তা করার কারণ আমরা দেখি না। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।